ফিলিস্তিনিদের পক্ষ হয়ে বাংলাদেশের মুসলমানের মানুষ সবাই জাগ্রত হয়েছে এবং চাইলেই বাংলাদেশের মানুষ কি করতে পারে তার একটা নমুনা আমরা দেখতে পারছি। আর আমরা অতি শীঘ্রই সবাই মিলে ইসরায়েলি যত পণ্য আছে সবগুলো পণ্যকে বয়কট করব, কারণ আন্তর্জাতিকভাবেও এটা ফতোয়া দেওয়া হয়েছে, যত ইসরায়েলি পণ্য আছে সবগুলো গ্রহণ করা, খাওয়া, ব্যবহার করা সম্পূর্ণ হারাম। আর হারাম জিনিস থেকে আমাদের উচিত বেঁচে থাকা, কারণ আমরা মুসলমান, মুসলমানদের প্রত্যেকটা মুসলমানের উচিত হারাম জিনিস বর্জন করা, বিশেষ করে ইসরায়েলি কোম্পানিগুলো। কারণ ইসরায়েলি পণ্য দ্বারা আমরা যেগুলো ব্যবহার করছি বা যেগুলো খাচ্ছি এগুলা একটা পার্সেন্টেজ ইসরায়েলিদের পক্ষে যাচ্ছে, আর এই ইসরায়েলি পক্ষেরাই এই টাকা দিয়েই আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছে। আমরা চাই না আমাদের আর মুসলমান ভাইরা হত্যা হোক, এর সুষ্ঠু বিচার হোক। আর আল্লাহ তাআলার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেই বাণী বা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন সেটা যাতে অতি শীঘ্রই আল্লাহ তাআলা যাতে বাস্তবায়ন করে, ফিলিস্তিনিদের বিজয় হয় এবং তাদের মুখে হাসি মুখ দেখতে পারি, সেই দোয়া সবার কাছে কামনা করি। সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন, এই কামনা।